আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি যে যেখান থেকে এই ক্লাসটি দেখছো সবাই ভালো আছো। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি ষষ্ঠ শ্রেণীর আজকের গণিত ক্লাসে। আজকের ক্লাসে আমরা অনুশীলনী 5-এর দ্বিতীয় পর্ব সম্পন্ন করব। ক্লাসটিতে 21 থেকে 25 নং এই প্রশ্ন 5টি সমাধান করা হবে। যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক আজকের ক্লাস। অনুশীলনী 5-এর দ্বিতীয় পর্বে আজকে আমরা 21 থেকে 25 নং এই প্রশ্ন কয়টি সমাধান করব। 21 নং প্রশ্নে বলা আছে 7x - 2 equal x plus 16। আমরা সমাধানের ক্ষেত্রে শুরুতেই প্রশ্নটি তুলে নিব। এখানে সমাধান, এখানে রয়েছে 7x - 2 equal x plus 16। আমাদের এখানে যেটি করতে হবে, চলকের মান বের করতে হবে। এখানে চলক বলতে x এর মান আমাদেরকে বের করতে হবে। তো আমরা যে কাজটি করব, এই সমান চিহ্নের বাম পাশে যে চলকের মানটি আমরা বের করব এটি বাম পাশে নিয়ে আসব। তাহলে আমরা এখানে 7x এটা বাম পাশে রয়েছে, এটা বাম পাশেই থাকবো, আমি লিখে নিলাম 7x। এবার ডান পাশে রয়েছে x, এটা যদি আমরা বাম পাশে আনি, আমি পূর্বেই বলেছি সেক্ষেত্রে আমাদেরকে চিহ্ন পরিবর্তন করতে হবে। তাহলে x এর আগে প্লাস চিহ্ন আছে, এটা বাম পাশে আসলে হবে মাইনাস চিহ্ন। তাহলে মাইনাস এক্স ইকুয়াল 16 ডান পাশে আছে, এটা এভাবেই থাকবে। এবার মাইনাস 2 আছে বাম পাশে, এটি হচ্ছে মূলত সংখ্যা সহগ, এটি আমরা ডান পাশে নিয়ে যাব। তাহলে মাইনাস 2 আছে, ডান পাশে গেলে হবে প্লাস 2, তাহলে প্লাস 2 আমি ডান পাশে লিখলাম। বা এবার আমাদের কাজ হচ্ছে 7x থেকে এক্সকে আমরা বিয়োগ করব, মাইনাস করব। সেক্ষেত্রে আমাদের এখানে থাকছে 6x equal, এখানে এটি প্লাস চিহ্ন রয়েছে, অতএব আমরা 16 প্লাস 2 করলে পাচ্ছি কত, 18 পাচ্ছি আমরা। 18 বা এখানে আমাদেরকে দেখতে হবে যে x এর সাথে এই 6টা গুণ আকারে আছে, তাহলে আমাদের দরকার হচ্ছে অনলি x এর মান, অতএব 6 এটা ডান পাশে চলে যাবে। তাহলে বাম পাশে যেহেতু এটা x এর সাথে গুণ আকারে আছে, আমরা জানি গুণের বিপরীত হচ্ছে ভাগ, তাহলে এটি যখন ডান পাশে যাচ্ছে 6 তখন ভাগ হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখব x equal 18 divided 6, অতএব x equal আমরা পাচ্ছি 3 6 18, অর্থাৎ 3 পাচ্ছি x এর মান। অতএব নির্ণয় সমাধান x equal পাচ্ছি আমরা 3 পাচ্ছি এখানে।
22 প্রশ্নটি হচ্ছে 3 মাইনাস এক্স ইকুয়াল 14। আমাদের এবার যে কাজটি করতে হবে, এখানেও আমাদেরকে চলক এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে মাইনাস এক্স আছে বাম পাশে, এটা থাকলো, ডান পাশে আছে 14, এখানে এই 3 আছে প্লাস, বাম পাশে প্লাস আছে, ডান পাশে গেলে হবে মাইনাস। তাহলে আমরা লিখলাম -3, বা এখানে হচ্ছে মাইনাস এক্স ইকুয়াল পাচ্ছি আমরা, যদি মাইনাস করি বিয়োগ করি 3কে তাহলে 11 পাচ্ছি। কিন্তু আমাদেরকে মাইনাস এক্স এর মান বের করতে বলা হয়নি, শুধু আমরা এক্স এর মান বের করব। অতএব আমরা এই এক্সটাকে অ্যাভয়েড করার জন্য বাম পাশে এবং ডান পাশে উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করব। তাহলে সেক্ষেত্রে আমাদের মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে মাইনাস এক্স ইন্টু হবে, এখানে আমরা -1 যদি গুণ করি ইকুয়াল 11 ইন্টু হচ্ছে -1। তাহলে আমরা কত পাচ্ছি, বা এখানে পাচ্ছি মাইনাস মাইনাসে প্লাস এক্স ইকুয়াল এখানে পাচ্ছি প্লাস মাইনাসে -11। অর্থাৎ নির্ণয় সমাধান হচ্ছে, নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল পাচ্ছি আমরা -11, এটাই উত্তর। 23 নম্বর প্রশ্নটি হচ্ছে 2x plus 9 equal পাচ্ছি আমরা 3, বা এখানে আমাদেরকে এক্স এর মান বের করতে হবে। তাহলে আমরা লিখি বাম পাশে 2x equal এখানে 3 আছে 3 থাকলো, প্লাস 9 যদি ডান পাশে যায় তাহলে হবে -9, বা 2x equal, তাহলে এখানে -9 থেকে মূলত প্লাস 3 বিয়োগ করতে হবে, তাহলে থাকবে -6, বা আমাদের দরকার শুধুমাত্র এক্স এর মান, এই জন্য আমরা লিখবো এক্স ইকুয়াল, এখানে এক্স এর সাথে 2 গুণ আকারে আছে, এটা যদি রাইট সাইডে যায় তাহলে ভাগ হবে, ডিভাইডেড 2, বা এক্স ইকুয়াল আমরা কত পাচ্ছি, এটা 3 দুগুণ হচ্ছে 6, তাহলে মাইনাস আছে উপরে, তার -3। অতএব নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল হচ্ছে -3। 24 নম্বর প্রশ্নটি হচ্ছে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল 14 হবে বা 14 হবে। তাহলে এখানে কোনো সংখ্যা বলা হয়েছে, কোনো সংখ্যা বলতে আমরা নির্দিষ্ট কোনো সংখ্যা জানি না, এই সংখ্যাটি মূলত আমাদেরকে বের করতে হবে। তাহলে শুরুতেই আমাদেরকে একটি সংখ্যা ধরে নিতে হবে। তাহলে আমরা শুরুতেই লিখে নিব, মনে করি সংখ্যাটি সমান এক্স অথবা অজানা সংখ্যাটি সমান এক্স, এই কথাটাই আমরা লিখে নিব শুরুতেই, সংখ্যাটি সমান এক্স। এখন প্রশ্ন মতে বলছে যে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে, কোনো সংখ্যা আমরা বুঝে গেছি অলরেডি এটা এক্স হবে, এর দ্বিগুণের সাথে, তাহলে এক্স এর যদি আমরা দ্বিগুণ করি কি পাই, এক্স এর দ্বিগুণ করলে আমরা পাচ্ছি 2x, দ্বিগুণের সাথে যদি আমরা 6 যোগ করি তাহলে যোগফল হবে 14। তাহলে আমরা প্রশ্ন মতে দিয়ে লিখে নিতে পারবো, প্রশ্ন মতে কোনো সংখ্যার দ্বিগুণ অর্থাৎ এক্স এর দ্বিগুণ আমরা লিখে নিলাম 2x, সাথে 6 যোগ করলে তাহলে আমরা এখানে লিখব +6, যোগফল 14, যোগফল অর্থাৎ ফলাফল লিখতে হবে আমাদের ইকুয়াল 14, 14 লিখতে হবে, আমরা এটা লিখে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে যে এই যে অজানা সংখ্যাটি বা চলক এক্স এর মান নির্ণয় করা, আমরা পূর্বের নিয়মে নির্ণয় করতে পারবো এটা, বা 2x equal এখানে 6 যেহেতু সংখ্যা সহগ ডান পাশে চলে যাবে, তাহলে 14 মাইনাস প্লাস আছে এখানে মাইনাস হবে -6, বা 2x equal আমরা পাচ্ছি বিয়োগ করলে কত পাচ্ছি 8 পাচ্ছি, বা আমাদের x এর মান প্রয়োজন 8 ডিভাইডেড, এখানে x এর সাথে 2 গুণ আকারে আছে তাহলে ডান পাশে গেলে অবশ্যই ভাগ হবে, তাহলে ডিভাইডেড 2, অতএব x equal পাচ্ছি আমরা কত 4 দুগুণে 8 অর্থাৎ 4। আমাদের প্রশ্ন ছিল যে কোন সংখ্যা অর্থাৎ নির্ণেয় সংখ্যাটি আমরা পেয়ে গেছি, লিখব অতএব নির্ণেয় সংখ্যাটি কত পেয়েছি আমরা 4 পেয়েছি, এটাই উত্তর। 25 নম্বর প্রশ্নটি হচ্ছে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 11 হবে। তাহলে এখানে আমাদেরকে শুরুতেই ধরে নিতে হবে, আমরা যেহেতু সংখ্যাটি জানি না সেক্ষেত্রে আমরা লিখে নিতে পারবো অজানা সংখ্যাটি অথবা মনে করি সংখ্যাটি সমান কত ধরে নিব আমরা এটাও x ধরে নিলাম। তাহলে মনে করি সংখ্যাটি সমান হচ্ছে x, কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে, তাহলে আমরা প্রশ্ন মতে লিখে নেই কোন সংখ্যা বলতে আমরা x বুঝেছি, এখান থেকে বলছে 5 বিয়োগ করলে তাহলে -5 আমরা করলাম, বলছে যে বিয়োগফল 11 হবে, তাহলে বিয়োগফল যেহেতু বলছে তাহলে আমরা ফলাফল সমান চিহ্ন দিয়ে লিখব, বিয়োগফল ওরা বলেই দিয়েছে 11 হবে, আমরা 11 লিখে নিলাম। বা আমাদের প্রয়োজন হচ্ছে যে অজানা সংখ্যাটি বা এক্স এর মান নির্ণয় করা, এক্ষেত্রে আমরা চলকটি বাম পাশে রাখলাম, এখানে ডান পাশে 11 আছে, প্রথমে আমরা এটি লিখে নিব, তারপরে এখানে -5 আছে, এটা যদি ডান পাশে যায় সেক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে +5, তাহলে আমরা লিখলাম +5 বা তাহলে এখানে আমরা এক্স এর মান পাচ্ছি কত, তাহলে যোগ করলে পাচ্ছি আমরা 16। তাহলে এই যে কোন সংখ্যা অর্থাৎ অজানা একটি সংখ্যা জানতে চেয়েছি, এটির মান আমরা পেয়েছি। অতএব নির্ণেয় সংখ্যাটি তাহলে কত পাচ্ছি আমরা, 16 পাচ্ছি। এটাই হচ্ছে উত্তর।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভিডিওতে একটি লাইক দিবে, সেই সাথে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।